আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে ব্লগটা শুরু করলাম দুপুর থেকেই। তো রান্না বান্না করতেছি আর হচ্ছে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও শেয়ার করতেছি। যাই হোক, সবাই পাশে থাকবেন আর স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকে হচ্ছে আমি কি বলবো, হচ্ছে আমার নতুন বাসার ব্লগটা দিছি আপনাদের কাছে। তা আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি আমার নতুন বাসায় যাব। তো নতুন বাসা কতটুকু কাজ কমপ্লিট হলো, কি হলো না হলো সম্পূর্ণটাই আপনাদের মাঝে শেয়ার করব। অনেক আশা নিয়ে গেছি, যাওয়ার পরে তো আশার থেকে নিরাশা হয়ে চলে আসলাম। তো আপনারা সম্পূর্ণটাই দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, আমি দুপুরে রান্নাবান্না শেষ করলাম। মানে দুপুরে রান্নাবান্না কী করলাম দেখেন, ও হচ্ছে ডাঁটা শাক নিয়ে আসছে। তো শুক্রবার থেকেই তো ব্লগটা শুরু করছি। তো শুক্রবারের দিন ও নামাজ কালাম শেষ করে আসার সময় সবুজ শাক পাইছে, খুব পছন্দ করছে, সবুজ শাকটাও খুব পছন্দ করে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে সবুজ শাকটা নিয়ে আসছে, সবুজ শাকটা আমি ভাবলাম যে দুইটা আটি নিয়ে আসে, দুই আটিতে হয়তো বা অনেক মানে ভাজি করলে অল্প একটু হয়ে যাবে। তো আমাদের অবশ্যই একবার রান্না করলে দুইবার আমরা খেয়ে নেই দুইজনে মিলে, দুইজনের তরকারি তো। তো আর হচ্ছে একবার এখানে দেখা যায় শাকটা যদি আমি ভাজি করে একবারই হয়ে যাবে, আর আবার রান্না করতে হবে। তাই আমি হচ্ছে একটু টেকনিক করে কি করছি, আলু দিছি, এই ছোটো ছোটো আলু কেটে নিয়েছি। আলুগুলা এইভাবে কেটে নিয়ে আর শাক ভাজিগুলো বেশি ভালো হয়। কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর আসছে ভাজির কালারটা, আমার অন্যরকম ভালো লাগে এরকমভাবে আলু ভাজি করলে। শুধু আলু এইভাবে ভাজি করে খাইলে অনেক মজা লাগে, টেস্ট লাগে। আর হচ্ছে সঙ্গে তো অন্য কিছু দিয়ে রান্না করলে তো কোনো কথাই নাই। তারপরে দেখেন আমি হচ্ছে আলুটা সুন্দর করে মরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ দিয়ে একদম সুন্দর করে ভাজা ভাজা করে সঙ্গে আলু দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পরে দেখেন তারপরে আমি হচ্ছে সবুজ শাকটা দিয়ে নিব। তো সেটা আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, তো আমি যাই হোক সব কিছু মিলায় আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা হচ্ছে এই ভিডিওগুলো এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কেন আমি তাহলে বুঝতে পারবো যে না আপনারা আমার ভিডিওটাকে ভালোবাসতেছেন, দেখতেছেন, তাহলে আমার আরও আগ্রহ হবে এই ভিডিওগুলো দেওয়ার জন্য। আর আমি যেহেতু রেগুলার কন্টেন্ট তৈরি করি আর আপনাদের মাঝে দুই দিন দুটো ভিডিও দিতে পারিনি, প্রথম দিন দিতে পারি নাই, ভয়েস করা ছিল না, আর অন্যান্য কারণে দিতে পারি না, আর আজকে দিতে পারিনি এই কারণেই। এটা কালকে মেবি যাবে আপনাদের কাছে। আজকে যেহেতু শনিবার, শুক্র শনিবার, শুক্রবারে ভিডিও করে রাখছি, শুক্রবারও দিতে পারি না আর শনিবারে দিতে পারি না এই কারণে আমি যে সময় হচ্ছে ভিডিও দিব ঠিক সেই সময় হচ্ছে কারেন্ট চলে গেছে, মানে তার আগেই চলে গেছে, অনেক আগেই চলে গেছে, আমরা ভিডিওটা দিতে পারি নাই, এই আর কি। সরি, দুঃখিত। যারা দেখবেন তারা অবশ্যই পরবর্তীতে থেকে ঠিক টাইমে আবার পেয়ে যাবেন কালকে থেকে। আমি আজকে যেহেতু ভয়েস দিয়ে দিচ্ছি, কালকে পাবেন আপনারা। তারপরে দেখেন শাকের হচ্ছে আলুর মধ্যে শাক দিয়ে দিছি, আর হচ্ছে ওই যে অনেক আগেই চলে আসছে ভিডিওর স্ক্রিপ্টটা, আমি তো কথা বলতেই আছি বলতেই আছি। তারপরে দেখেন এই আমার নতুন বাসার অবস্থা দেখেন, হাল দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন বেসিনটার জায়গাটা কিভাবে ভেঙে গেছে, রান্নাঘরের কোনো কাজ কম, মানে একদম কিছু হয়নি। তা দেখেই তো মনটা খুবই খারাপ হয়ে গেল। তারপরে যে ওয়াশরুমের কাজ কোনো মতো হয়ে গেছে হালকা পাতলা, মানে মনটা খুবই খারাপ, আমার ভালো লাগতেছিল না যে আমরা যেহেতু এই মাসে 28 তারিখে রুমে উঠবো, তা এইভাবে যদি রুমের কাজ এলোমেলো থাকে তাহলে কেমনে কি সম্ভব। আর এই দেখেন জানালা, আর হচ্ছে যে বেলকনি, বেলকনি থেকে বাহিরের দৃশ্য অনেক সুন্দর দেখা যায়। আর কালার করা হয়েছে, কিছুটা কালার হয়েছে, এর উপর দিয়ে আবার কালার করবে। এখন কি বলবো বলেন, মনে কষ্ট নিয়ে ঘুরে আসতে হলো। এখন জানি না কেমনে কি করবে। আর এটা হচ্ছে পাশে আরেকটা রুম আছে, এই রুমটা ঠিক এইভাবেই আমাদের রান্নাঘরের কাজ হয়ে গেছে অলরেডি। দেখেন রান্নাঘরের হ্যাঁ সব কিছু একদম মোটামুটি টাইলস লাগানো হয়ে গেছে, শুধু আমাদেরটাই বাকি ছিল। তারপরে আমি আর আপনার ভাইয়া চলে আসলাম। এখন হচ্ছে আমাদের বাসাটা মূলত পাঁচতলা, তো খুবই কষ্ট হবে, যে বাসায় আছি এই বাসায় পাঁচতলা। তারপরে কিছু করার নেই, এভাবেই তো আমাদেরকে এগিয়ে যেতে হবে, কিছু করার নেই। তারপরে আপনার ভাইয়া আর আমি দুজনে গল্প করতে করতে আসলাম। ও যেন কি বলতেছিল আমি তো ভুলে গেছি। তারপরে আমরা দুইজনে এখন হচ্ছে চলে আসলাম ওখান থেকে। আসার পরে এই যে আমি আরও কিছু রান্না বান্না করছিলাম, এগুলো তো শেয়ার করা হয়নি। যাই হোক, ওই যে আপনার শাক ভাজি করছি, আর হচ্ছে যে করলা দিয়ে শুটকি মাছ কে খাইছেন জানি না, আমাদের খুবই ভালো লাগে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করছি আমি। এই ভাজিটা খুবই ভালো হয়েছে আর খুবই সুস্বাদু, যারা পারবেন তারা এইভাবে রান্না করে খাবেন। আমি রান্নাটা যখন করছি আমি আপনাদেরকে দেখাইতে ভুলে গেছি, মানে অনেক তাড়াহুড়ো করে রান্না করছি তো তাই দেখাইতে পারি নাই। আর এভাবেই যাই হোক, আমি আপনাদের মাঝে এটাই শেয়ার করতে যাচ্ছি, আপনারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখতে পারবেন, অবশ্যই পাবেন। আর এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, এগিয়ে নিয়ে যাবেন। আমরা হচ্ছে আপনাদের একটা লাইক একটা কমেন্টের মাধ্যমে আমরা উৎসাহিত হই যে না আপনারা আমার ভিডিওটাকে পছন্দ করতেছেন, আপনাদের ভালো লাগে। তো এইভাবে আপনারা পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন, এগিয়ে নিয়ে যাবেন, এই আর কি। তারপরে যাই হোক, রুমটা দেখে আসলাম। এখন আমরা ও আপনার ভাই ওখানে কি বলতেছিল সিঁড়ির সামনে, ও বলতেছিল যে ম্যানেজার আন্টি সঙ্গে কথা বলেই যাই আমরা, তাহলে আমরা কবে উঠবো। আমরা চাইছিলাম আজ 21 তারিখ শুক্রবার ছিল, 21শে ফেব্রুয়ারি ছিল, আমরা 21শে ফেব্রুয়ারিতেই উঠবো রুমে। তারপরে যা তো দেখলাম খুব অবস্থা ভয়াবহ অবস্থা, আমাদের একটুও ভালো লাগে নাই। তারপরে আমরা তো চলে আসলাম। ম্যানেজার আন্টি বললো যে না 25 তারিখে আপনাদের সঙ্গে জানাই দেবো, তাহলে হয়তো বা 26 কি 27-এ। আমরা চাচ্ছিলাম রোজার আগেই উঠতে, কারণ রোজার আগে রোজা রেখে এগুলো টানাটানি খুবই কষ্টকর, কষ্টদায়ক। হ্যাঁ, তারপরে ভালোই লাগবে না। যাই হোক, সব কিছু মিলায় আমরা ওখান থেকে বের হয়ে চলে আসলাম। না, ম্যানেজার আন্টির নাম্বারটা নিয়ে চলে আসছি। আসার পরে আমরা যে দোকান থেকে সবসময় সচরাচর বাজার করি, মানে এখানে গাজীপুরে যে বাসায় এখন আমরা বর্তমানে আছি, এই বাসা থেকে বাসার নিচেই। হ্যাঁ, দেখেন বৃষ্টি হয়েছে, আমরা আসবো তার আগে বৃষ্টি হয়েছে। তো যে বাসায় আমরা বাজার, মানে যে দোকান থেকে বাজার করি, সেই দোকানের আঙ্কেলটা অনেক ভালো, আমাদেরকে বারবার বলতেছিল কি খাবেন কি খাবেন। হ্যাঁ, বললাম যে না আঙ্কেল কিছু খাবো না, আমি যেগুলো বাজার নেওয়ার জন্য গেছিলাম সেই বাজারগুলো নিয়ে আবার আসছি। আর এই আঙ্কেলের দোকানে কি পাবেন না, সব কিছু আছে, চাল থেকে শুরু সব কিছু, মানে এক কথা বলতে গেলে মানে সব কিছু পাবেন। আর এই পাশের দোকানটায় এই দেখেন, এখানে হচ্ছে কাপড়ের দোকান, আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি কাপড়ের দোকান। যাই হোক, এই কাপড়ের দোকান থেকে আমার শাশুড়ি আম্মুকে,
তাও এই কাপড়ের দোকান থেকে আম্মুকে হচ্ছে আপনার আমরা হচ্ছে কিছু কাপড় নিয়ে দিছিলাম, বাট ওনারা একটু কম রাখে নাই, আর ওনাদের ব্যবহারটা তেমন একটা আমাদের ভালো লাগে নাই। হ্যাঁ, আপনাদের কাছে এটাই শেয়ার করছিলাম। যাই হোক, মানুষ ভুল থেকে অনেক কিছু শেখে বা অনেক কিছু বোঝে বা জানে, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। আর এখানে আমরা যে বাসাটায় আছি, বাসার নিচে হচ্ছে রেস্টুরেন্ট, পাশে মানে আমাদের যে বাসা মানে আমরা পাঁচতলায় থাকি, পরে সামনে যে বাসাটা পড়ে এই বাসাটার সামনে মসজিদ আর প্লাস হচ্ছে সরি মাদ্রাসা প্লাস হচ্ছে একটা সঙ্গেই আরেকটু জায়গা আছে, মানে ওদের দুই তলায় ওরা হচ্ছে রেস্টুরেন্ট দিছে। আর মোটামুটি এই জায়গায় একদম সব কিছু অ্যাভেলেবল, অ্যাভেলেবল মানে অ্যাভেলেবল। আমি হচ্ছে নতুন নতুন ভিডিও করি, আমার হচ্ছে ক্যামেরা ধরতে একটু লজ্জা লাগে, সংকোচ লাগে, কোথায় ধরলে কী হবে না হবে। যাই হোক, সবাই এভাবে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।